এটা তো কাওড়াপাড়া নয়, বাগদিপাড়া নয়, দাসপাড়া নয়, পালপাড়া নয়, মুসলমান পাড়ার ভিতরে। তারপরেও কেন এত উৎপাত চলবে? তারপরে কেন উৎপাত চলবে? আমি হাতে না ধরে পায়ে ধরে বলছি, যাদের বাড়ির মেয়েরা ড্যাং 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 করে রাস্তায় ঘুরছে, যাদের বাড়ির বউরা ড্যাং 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 করে রাস্তায় ঘুরছে, ওদের বাড়ির বাপেদের উদ্দেশ্যে বলবো, ওদের বাড়ির বড় ভাইদের উদ্দেশ্যে বলবো, ওদের বাড়ির স্বামীদের উদ্দেশ্যে বলবো, এ বাড়ির বড় ভাই তুমি তোমার বোনটাকে সামলাও, এ বাড়ির স্বামী তুমি তোমার স্ত্রীটাকে সামলাও, এ বাড়ির বাপ তুমি তোমার মেয়েটাকে সামলাও, তা না হলে তোমার স্থান হবে জাহান্নাম, জাহান্নাম। তুমি যতই নামাজ পড়ো, তসবিহ ঘাট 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 করে টেপো, তুমি যতবার হজে যাও না কেন, যে হুজুরের মুরিদ হও না কেন, খোদার দরবারে তোমাকে কৈফিয়ত দিতে হবে। মানে আমার আর দ্বিতীয়বার দাওয়াত করতে হবে না, এই গ্রামের তৃতীয়বার চলবে, চতুর্থবার আর দাওয়াত দিতে হবে না। দুটো কথা বলছি, যদি মানুষের জাত হয়, যদি মানুষের চামড়া গায়ে থাকে, সুস্থ শরীরে মুসলমানের বাচ্চা বিনা কারণে জলসাকে কেন্দ্র করে ড্যাং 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 করে ঘুরতে পারে না। মেয়ে ঘুরছে, বউ ঘুরছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো। তৈরি থাকো হাসরের ময়দানে যাওয়ার জন্য। লজ্জা করে না, শরম করে না? তুমি মুসলমান দাবি করো, তারা চতুষ্পদ জন্তু নয়, বরং তার থেকেও নিকৃষ্ট, তার থেকেও নিকৃষ্ট। কিন্তু তারা কারা? যাদের কান দিয়েছি কানে শুনছে, চোখ দিয়েছি চোখে দেখছে, অন্তর নামক ট্রান্সমিটার দিয়েছি, এখান থেকে ভালোটাকে ভালো বলে গ্রহণ করবে, খারাপটাকে খারাপ বলে বর্জন করবে। তারা ভালো আর খারাপকে, ভালোকে অর্জন, খারাপকে বর্জন করতে পারবে না। ওরা চতুষ্পদ জন্তু কুত্তার থেকে খারাপ, কুত্তার থেকে খারাপ।